সুন্দরবনের জঙ্গলে বাঘের সঙ্গে লড়াইয়ের অভিজ্ঞতা জানলে শিহরিত হবেন। সুন্দরবনের চিত্র যে বড়ই বৈচিত্র্য তা বলাই বাহুল্য। বারে বারে প্রাকৃতিক দুর্যোগে সুন্দরবনের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই সুন্দরবন এলাকার জঙ্গলজীবী মানুষের প্রধান জীবিকা জঙ্গলের মাছ কাঁকড়া ধরা। সুন্দরবনের মাছ কাঁকড়া ধরতে জলা জঙ্গলের খাড়িতে গিয়ে মাছ ধরতে গিয়ে বাঘের মুখে পড়ে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের সুন্দরবন অঞ্চলের শামশেরনগরের বাসিন্দা মম নূর হোসেন গাজী। হঠাৎ বাঘ জঙ্গল থেকে লাফিয়ে নূর হোসেনের ঘাড়ের উপর ঝাঁপিয়ে পড়ে। যদিও দারিদ্রতার সঙ্গে জলবেষ্টিত দ্বীপে লড়াই করে বাঁচা নূর হোসেন ভয় পাননি, বরং হাতের লাঠি নিয়ে বাঘের সামনে বুক চিতিয়ে পাল্টা রুখে দাঁড়ান। তারপর তার চিৎকারে এগিয়ে যাওয়া তার বাবা আর দাদা দৌড়ে বাঘের মুখের উপর থাবা মারে এবং লাঠি দিয়ে মারলে অবশেষে বাঘ পালিয়ে যায়। বাঘের আক্রমণের পিঠের মেরুদণ্ডের উপর সেই থাবার ক্ষত যেন আজও দগদগে। দীর্ঘ প্রায় ত্রিশ বছর কেটে গেলেও তার চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট।
আজও পর্যন্ত আমার পাটাগুলো অসাড়, আমার পায়ে কোনো জোর পাইনি, কোমরে জোর পাইনি, একদম একেবারে বেকার হয়ে গেছে। আমার লাইফের আর কোনো কর্মের ক্ষমতা নেই, শুয়ে বসে দিন কাটে, কোনো কর্ম কিছু করতে পারিনি। আর কি বলবো, আর একটু গায়ে কিছু করে এমনি মাঠে দিনমজুরি খাটে, রাস্তাঘাটে কাজ করে।
জন্মানোর আগে হয়তো ঘটনাটা ঘটেছে, আমি শুনেছি বাবাদের কাছে বা দাদাদের কাছে। তো আমার বক্তব্য হচ্ছে যে উনি একে প্রতিবন্ধী মানুষ, ওনার এই মুহূর্তে আর্থিকভাবে ভীষণ দুরবস্থার মধ্যে আছে। যদি উনি কোনো রকমভাবে সহজ সহযোগিতা পায় বা সার সরকারি সাহায্য সহানুভূতি পায়, তাহলে আমাদের পক্ষ থেকে আমরা খুব আনন্দিত হব যে অসহায় মানুষরা অন্তত বাঁচতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম মিহির মণ্ডল, শমশেরনগর বাড়ি।
আমি সুন্দরবনে জঙ্গলে মাছ ধরতে যাই। আমাদের আমি ফিরে আসলাম, আমাদের দাদা আর আমার বাবা ওরা তো বাঘের সঙ্গে লড়াই করে আমাকে ফিরিয়ে এনেছে। ওরা বাঘের সঙ্গে পুরো লড়াই করেছে, কেউ বাড়ি মেরেছে বাঘের গায়ে, কেউ হাত দিয়ে চড় মেরেছে বাঘের গায়ে। আমার বাবা হাত দিয়ে চড় মেরেছে বাঘের গায়ে, আর আমার দাদা বাড়ি মারে লাঠি দিয়ে বাঘের কাঁধবে, কাঁধে বাড়ি মারলে তখনই আমার ছেড়ে দেয়। তারপরে আমাকে ওরা নৌকোয় নিয়ে চলে আসে বাড়ি।
আপনি তারপরে কোথাও আহ, অভিযোগ করেছিলেন?
তারপরে এই জন্যেই আমি ফরেস্টার ডিপার্টমেন্টে অভিযোগ করি, ফরেস্টার ডিপার্টমেন্টের হেড অফিস ক্যানিং, ওখানেও অভিযোগ করি। কোনো দিক দিয়ে আমার কোনো সাহায্য সমিতি করেনি।
কি চাইছেন এখন আপনি?
আমি একটু চাইছি যে আমার সাংসারিক খুব অচল, সংসার অচল, একটু শারীরিক মানে সংসারের সাহায্যের জন্যে আমি কিছু আর্থিক সাহায্যের জন্য একটু আবেদন করছি।
কি নাম আপনার?
মোহাম্মদ নূর হোসেন গাজী, বাড়ি শমশেরনগরে এক নম্বর সুইচ গেট।
কোথায় বাড়ি?
বিরাট একটা ক্ষত হয়ে যায়। যাওয়ার পরে আমার এইখানটায় মেরুদণ্ড হাড় ফাঁকা হয়ে যায়, প্রায় এক ইঞ্চির মতো ফাঁকা হয়ে যায় এইখানটায়। আর এইখানটায় দাঁত মারে, খুব বড় আকারের দাঁত ছিল এটা। এইবারে যখন আমাকে দাঁত মেরে ছেড়ে দিয়েছে তখন আমার গায়ে কোনো আর বল নেই। আজও পর্যন্ত আমার পাটাগুলো অসাড়, আমার পায়ে কোনো জোর পাইনি, কোমরে জোর পাইনি, একদম একেবারে বেকার হয়ে গেছে। আমার লাইফের আর কোনো কর্মের ক্ষমতা নেই। বাঘ আমার উপরে আক্রমণ করে। আক্রমণ করার পরে বাবা দাদা ঝাঁপিয়ে পড়ে বাঘের গায়ে। ঝাঁপিয়ে পড়ার পর বাবা চড় মারে বাঘের মুখে, ছেড়ে পরে বাঘ ছেড়ে দিয়ে চলে গেল। আমি আর উঠতে
HINGALGANJ অল নিউজ, সবার আগে খবর দেখতে সাবস্ক্রাইব করুন ও ফলো করুন। শেয়ার করতে ভুলবেন না।